আজকে দারুন দারুন 24-24 ন্যানো পলিশ স্টোন বডি মাল দেখাবো ভাই। 24-24 সবগুলো ন্যানো পলিশ স্টোন বডি, একদম হাই গ্লোজি মাল, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা রুদ্র ভাই, 70 টাকা স্কোয়ার ফিট ভাই। সব 24-24 মাল ভাই, 70 টাকা স্কোয়ার ফিট রুদ্র ভাই।
আচ্ছা, কোয়ান্টিটি কি পরিমাণ রয়েছে প্রত্যেকটি টাইলসের ভাইয়া?
2000, 3000, 4000, 5000 যা নেন দেওয়া যাবে ভাই রুদ্র ভাই, যা নেন আপনি সব 70 টাকা square feet.
আচ্ছা,
24-24 stone body nano polish মাল ভাই, 70 টাকা স্কোয়ার ফিট ভাই, 70 টাকা ভাই। দেখেন কালোর মধ্যে হালকা ফাইবার ভাই, 70 টাকা স্কোয়ার ফিট ভাই, সাদার মধ্যে হালকা ফাইবার।
আমরা 24-24-এর বেশ কয়েকটি কালার রয়েছে।
ডাবল লেয়ার 75 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার 75 টাকা স্কোয়ার ফিট। সিঙ্গেল লেয়ার ফুলের মাল ভাই 70 টাকা স্কোয়ার ফিট। ডাবল লেয়ার অ্যামাজন 70 টাকা স্কোয়ার ফিট। ডাবল লেয়ার সাবুদানা এই 75 টাকা স্কোয়ার ফিট।
বাহ, এখানে 32 32 রয়েছে।
যে 32-32 আকিজের 32-32 প্যাকেট মাল মাত্র 98 টাকা স্কোয়ার ফিট, মাত্র 98 টাকা স্কোয়ার ফিট। সাদার মধ্যে হালকা মার্বেল শেড ফাইবার, এটা কার্টুন মাল ভাই, একদম 100% ফ্রেশ।
আচ্ছা, কার্টুন নাকি খোলা ভাইয়া? আচ্ছা, 32 32 কার্টুন। আর 24 24 যেগুলো, এগুলো কি কার্টুন?
24-24 আপনার খোলা মাল, দেখে শুনে চেক করে নিতে পারবেন।
সবই হচ্ছে খোলা 24 24। 24 24-এর এই মুহূর্তে বেশ কিছু কালার রয়েছে। আর শোরুমের বাইরে আপনাদের গোডাউনে আসলে ম্যাক্সিমাম টাইলসগুলো থাকে। এখানে 32 32 আরেকটি রয়েছে
এটা হলো আপনার চারু গ্রেডলের মাল, 32-32 ডাবল লেয়ার, মাত্র 108 টাকা স্কোয়ার ফিট।
কার্টুন, 32 আরেকটি রয়েছে।
জি, কার্টুন করা।
আসলে এই মুহূর্তে 32 32 24 24 এবং আপনার ওয়াল টাইলস রয়েছে অনেক, এবং 12 24 রয়েছে।
হ্যাঁ জি ভাইয়া।
আপনার অ্যাড্রেসটি বলে দেন ভাইয়া,
হ্যাঁ, গুলশান নতুন বাজার, ভাটারা, ঢাকা, বারিধারা জিয়া ব্লক, 20 নম্বর রোড, নিউ তাহমিনা মার্কেট। আমার দোকান নাম Arifa tiles house.
Mobile নাম্বারটি বলে দিন।
01996552137।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।